বরাবরের মতো আবারও চলে আসলাম আরও একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিতে থাকছে হচ্ছে দেশি মুরগির ঝোল। আশা করছি আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা মেক করবেন। তো চলুন চলে যাই রেসিপিতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠেই বাচ্চাদের জন্য ডিম ভেজে নিচ্ছি। বাচ্চারা আজকে প্রাইম ব্রেড দিয়ে এই ডিমটা খাবে, আর ব্রেডের সাথে যদি একটু ডিম ভাজা হয় ভালো লাগে। ওদের বলছিলাম যে ডিম মিক্স করে ভেজে দেই ব্রেডের সাথে, কিন্তু ওরা ব্রেড খাবে শুধু ডিমের সাথে। তো সেই জন্য আমি আর ওরকম কিছু চিন্তা ভাবনা করিনি, ওরা যেরকম খেতে চাইছে ওরকমই আজকে রেডি করেছি। তো এই যে ডিমটা আমি এখন ভেজে নিয়েছি, আর একটা ডিম আছে সেটাও ভেজে নিচ্ছি। তো সকালবেলা ঘুম থেকে উঠেই গ্যাস চলে গেছে, তো আস্তে আস্তে এই ডিমটা ভেজে নিতে হয়েছে। তো ডিম শেষে আবার এই ব্রেডগুলার একটু টোস্ট করে নিয়েছি। একটু হালকা টোস্ট করে নিলে কিন্তু খুব ভালো লাগে খেতে। আর এদিক দিয়ে আমার সবকিছু ভাজা হয়ে গেছে, এখন বাচ্চারাই রেডি করে নিবে। তো আমি এদিকে আবার চলে আসছি রান্নায়। তো প্রথমে আমি তেল গরম করে তার মধ্যে গরম মশলাগুলো দিয়ে দিয়েছি, তারপরে কয়টা তেজপাতা দিয়ে দিয়েছি। এখন এটাকে হালকা নাড়াচাড়া করে ভেজে নিব। আর আমি তো প্রতিটা ভিডিওতে হয়তো দেখাই আপনাদেরকে যে আমি গরম তেলের মধ্যেই গরম মশলাগুলো দিয়ে দিই, তাহলে কিন্তু এই মশলার যে সেন্ট আছে মানে ফ্লেভার, সেটা মানে বের হয়ে আসে এবং ঘ্রাণটা অনেক সুন্দর হয়, ভালো লাগে। তো সেই জন্য আমি এটা গরম তেলে দিয়ে দিই। তারপরে আমি এখানে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। তারপরে আমি এখানে আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, মানে একসাথেই আছে আদা রসুন বাটা, আমি আদা আর রসুন একসাথে বেটে নিয়েছি, তো সেটাই দিয়ে দিয়েছি এখানে। তো এটা যখন আমি একটু ভালো করে ভেজে নিয়েছি তখন তার মধ্যে আমি মশলা দিয়ে দিয়েছি। আর মশলাটাও একটু তেলের সাথে ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি।
কেন এরকমটা হয়েছে আসলে বুঝতে পারি নাই। তো এখানে হচ্ছে আমি মশলাটা।
তারপরে একটু পানি দিয়ে এটাকে একটু কষিয়ে নিচ্ছি। এই মশলাটা একটু ভালো করে কষিয়ে নিলেই ভালো হয়। আমি প্রতিটা ভিডিওতেই বলে দেই আপনাদেরকে যে মশলা একটু ভালো করে কষালেই মানে চিকেনটা খেতে ভালো লাগে। তো আমার মশলাটা যখন কষানো হয়ে গেছে তার মধ্যে আমি জিরার গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন জিরার গুঁড়ো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে দিয়েছি যেন জিরার গুঁড়োটা একটু কষানো হয়ে যায়।
আর এই দেখুন মশলা থেকে কিন্তু তেল ছেড়ে আসছে। এখন আমি চিকেনটা দিয়ে দিয়েছি। এটা হচ্ছে দেশি দেশি মোরগ, আর এই দেশি মুরগির ঝোল কিন্তু খেতে ভালো লাগে। আমি আজকে আলু ছাড়াই দেশি মুরগির ঝোল করব। আর আলু ছাড়াও কিন্তু দেশি মুরগির ঝোল ভালো লাগে। আর দেশি মুরগি আপনারা যেভাবে রান্না করেন খুব ভালো লাগে খেতে। তো আমি মুরগিটা এখন একটু ভালো করে মিক্স করে দিচ্ছি মশলার সাথে, যেন মশলাটা পুরোটাই মুরগির সাথে মিশে যায়। তো এই দেখুন আমি কিন্তু এই মুরগটা ভাজি নাই, দেশি মুরগটা আমি এইভাবেই না ভেজে রান্না করব, কারণ এটা যদি না ভেজে রান্না করা হয় তাও ভালো লাগে, আর ভেজে রান্না করলেও ভালো লাগে। তো সেই জন্য আমি না ভেজেই রান্না করতেছি, যেহেতু শরীরটা খুব একটা বেশি ভালো না। আমি কিন্তু গতকালকের ভিডিওতে মনে হয় আপনাদেরকে বলেছিলাম যে আমার শরীরটা একটু অসুস্থ। আমার গত পরশু দিন মুখটা ফুলে গেছিল, আসলে কি হয়েছে বুঝতে পারতেছি না, হয়তো অ্যালার্জি অ্যাটাক করেছিল। কিন্তু সেটা থেকে আমার হচ্ছে পরের দিন আমার শরীর ব্যথা হয়, মানে শরীরের প্রতিটা গিরা গিরা ব্যথা হয়, হাতের আঙ্গুল লাড়াতে পারি না, এত পরিমাণের ব্যথা হয়ে আছে। তো গতকালকে ডাক্তারের কাছে গিয়েছিলাম, ওখান থেকে ওষুধ এনে খেয়েছি। ওষুধ খাওয়ার পর আরও ব্যথা বেড়ে গেছে, সকালবেলা উঠে দাঁড়াতে পারি না, এরকম পরিমাণ ব্যথা হয়েছে আমার। তো এই ব্যথা হওয়ার কারণে আবারও দুপুরবেলা ওষুধ খাইছি, দেখি কি হয়। যদি ভালো না হয় বলছে দুদিন পরে আবার যা দেখা করার জন্য ডাক্তারের সাথে। তো চিন্তা ভাবনা করছি যে যাব, কিন্তু কেন এরকম ব্যথা হয়েছে বুঝতে পারতেছি না। এমন না জ্বরও হয়েছে, তাও না, জ্বর হয় নাই, কিছুই হয় নাই, শুধু শরীর ব্যথা হয়ে গেছে। যদি ডেঙ্গু হয় তাহলে কিন্তু শরীরে ব্যথা করে, কিন্তু আশেপাশে তো একটু জ্বর হতে হবে না, কিন্তু এরকম কোনো জ্বর নাই, শুধুই মানে আমার হাতের আঙুলের গিরা, পায়ের আঙুলের গিরা, মানে পুরা মানে যত গিরা আছে শরীরে সব ব্যথা হয়ে আছে একদম। আমি একদম হাঁটাচলা করতে পারতেছি না, এমন একটা পরিস্থিতি হয়ে গেছে। তো সেই জন্য আমি আজকে রান্নাটাও করতে পারতেছি না। যদি হাত না না লাড়ান যায় তাহলে কিন্তু রান্না করা যায় না। তো সেই জন্য আমি সিম্পলি আজকে দেশি মুরগির ঝোল করতেছি। আর জানেনই তো বাচ্চা কাচ্চা ঘরে থাকলে কত সমস্যা হয়, ওদের তো রান্না করে খাওয়াতে হবে, কারণ ছোট বাচ্চাদের কিন্তু খিদা লাগে বেশি বেশি। তাই ওদের জন্য রান্না করতে চলে আসলাম। মা বাবা যতই অসুস্থ থাকুক, বাচ্চাদের চিন্তা কিন্তু মাথায় থাকেই। তো আজকে হয়েছে আমার সেই একই পরিস্থিতি, আমি একদম হাঁটাচলা করতে পারতেছি না, মানে বয়স দিতেও খুব কষ্ট হচ্ছে।
আজকে শরীর খারাপ, তাই ভিডিও এডিটিং করতে পারিনি, তো এটা আমার বড় ছেলে এডিট করে দিয়েছে। আসলে আমরা যেহেতু অনলাইনে কাজ করি, এটা প্রফেশন মেনে নিতে হয়, সেজন্য আমার ছেলে আজকে এটা এডিট করে দিয়েছে। আর আমি কষ্ট হলেও আমি আজকে ভয়েস দিচ্ছি। আর এদিক দিয়ে আমার রান্নাটাও প্রায় হয়ে গেছে। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিবেন, কমেন্টসের মাধ্যমে জানাবেন আমার এই রান্নাটা কেমন হয়েছে, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে এতটা যে কষ্ট লাগতেছে যে আমি কথা বলবো সেটাও মনে হয় বলতে পারতাছি না। তো আপনারা সবাই দোয়া করবেন যেন আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই আর আপনাদের কাছে ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে চলে আসতে পারি। তো রান্না শেষে আমি এখানে একটু জিরার ফাঁকি দিয়ে দিয়েছি, মানে দেশি মুরগির রান্নার ঝোলে ঝোলের উপর একটু জিরার ফাঁকি দিলে ভালো লাগে। তো এখানে আমি ভাজা জিরার ফাঁকিটা দিয়ে দিয়েছি। এই জিরার ফাঁকি দেওয়ার ফলে কিন্তু তরকারির টেস্টটা মানে দ্বিগুণ হয়ে যায়। এখন আমি এই জিরার ফাঁকিটা একটু একটু মানে ঝোলের নিচে মানে দিয়ে দিব, তাহলে খেতে আরো ভালো লাগবে। এভাবে হালকা একটু নাড়াচাড়া দিয়ে আমি ঝোলের নিচে দিয়ে দিব, যেন এটার ফ্লেভারটা আরো একটু সুন্দর হয়। কিন্তু আমি দেখেছি আমার শাশুড়ি আম্মাকে, উনি কিন্তু ঝোলের নিচে দেয় না, মানে চিকেনের উপরে থেকে যায়, তখনও কিন্তু খেতে ভালো লাগে। কিন্তু এভাবেও কিন্তু ভালো হয়। অনেক সময় কি হয়, বাচ্চারা কিন্তু জিরার ফাঁকি দেখলে খেতে চায় না, তো সেই জন্য একটু ঝোলের ভিতরে দিয়ে দিলাম। আর এই দেখুন তরকারিটা সেম এরকম হয়েছে। আর দেশি মুরগির ঝোল কিন্তু এমনি খেতে খুব ভালো লাগে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।